মাসে রোজা না রেখে দিনের বেলা ডালের বড়া খাইছে, আর কই খাইছি তা কিটা হইছে, আমার টাকা দিয়ে আমি ডালের বড়া খাইছি, মনে চাইলে রাখলাম রোজা, না মনে চাইলে রাখলাম না। আল্লাহ তো রাগ আর গুসা নিয়ে বলবে আজকে হাবিব হাশরের ময়দানের বিচার আজকে হবে না, কারণ আমি দেখবো যখন আমল নামা খুলবো আব্দুর রহমানের, যে দিনের বেলা ওই চার দোকানে যে পর্দার ভিতর দিয়ে চা টানছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা রোজাকে ফরজ করলো, আল্লাহকে ফাঁকি দিয়ে পর্দা টানাইয়া দোকানের ভিতর তুমি চা টানলা, তো এইটাকে আল্লাহ সহ্য করবে বলেন? সহ্য। প্রথম আসমানে ওইটা হযরতে বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, মোলাকাত, সালাম কালাম মুসাফা। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখছে, তৃতীয় আসমানে ইউসুফ পয়গম্বর, চতুর্থ আসমানে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পঞ্চম আসমানে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠম আসমানে মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপ্তম আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাতটা আসমানে সাতজন পয়গম্বর, দামি দামি পয়গম্বরকে আল্লাহ তাআলা রাখছেন। কথা বলেন ঠিক কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। وقال النبي صلى الله عليه وسلم الصلاة المعراج المؤمنين। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। الحمد لله। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সে মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল বনি ইসরাঈলের প্রথম আয়াতের কিছু অংশ আপনাদের খেদমতে বরকতের নিয়তে তেলাওয়াত করছি। এই আয়াতকে সামনে রেখে নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা, আল্লাহ তাআলা যেন সকল ভাইদেরকে কথার উপর আমল করে জিন্দেগি গঠন করার তৌফিক দান করে, বলেন আমিন।
আজকে রজব মাসের ছাব্বিশ তারিখ, কয় তারিখ?
ছাব্বিশ তারিখ।
আল্লাহ হাবিব বলছে, যখন রজব মাসের এক তারিখ হবে তখন প্রত্যেকটা দিন তোমরা গণনা করতে থাকবা।
আল্লাহ।
রমজানের আগ পর্যন্ত প্রত্যেকটা দিনের হিসাব তোমরা রাখবে। শুধু কি রজব মাসের হিসাব রাখতে হবে? না, বারো মাসের হিসাব যে ব্যক্তি আরবি তারিখটা মুখস্থ রাখবে, ক্যালেন্ডার অনুপাতে তার আমল নামায় ফরজে কিফায়ার সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফরজে কিফায়ার সওয়াব তখন বুঝে আসবে যখন নাকি আমার দুই চোখ বুঝে আসবে। দুই চোখ যখন বন্ধ হবে, আমি যখন কবরের জগতে চলে যাব, তখন ঠিকই বুঝে আসবে যে এই ফরজে কেফায়ার দাম কত। কথা বলেন ঠিকই।
ঠিক।
আরে মেয়ে, ফরজে কেফায়া তো দূরের কথা, ফরজই ফরে না, ফরজের খবর নাই, আর ফরজে কেফায়া কোথায়?
হ্যাঁ।
আগে না ফরজ, এরপর না সুন্নাত, নফল, এরপর ফরজে কেফায়া তালাশ করবে পড়ে নাকি?
যে
কিন্তু এমন একটা সময় আসবে একটা নেকির জন্য, কিসের জন্য বলেন?
একটা দেখে নেয়,
একটা নেকির জন্য হাসরের ময়দান তন্ন তন্ন করবে, করবে আর বলবে, হায় আল্লাহ, আমি একটা নেকির আসামি হয়ে গেছি। কি হয়ে গেছে?
একটা দেখে আশায় হয়ে গেছে।
এই একটা নেকি বলেন কোন হাসরবাসী কি তারা দেবে?
না।
এমন কোন বন্ধু আছে?
না।
মা বলেন, বাপ বলেন, ভাই বলেন, বন্ধু বলেন,
কেউ হইতে পারে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এখানে যে বন্ধুর কথা বলা হয়েছে, এক নম্বরে মা, এক নম্বরে কে?
মা, বাপ।
দুই নম্বরে বাপ, তিন নম্বরে ভাই, বোন, বন্ধু। এইদের তো কাজে লাগে দুনিয়ায়, কথা বলে ঠিক। এরা কি করবে? হাসরের ময়দান থেকে ভাগতে থাকবে। কি করবে?
ভাবতে থাকবে।
ভাগতে থাকবে। এই জন্য ভাগবে, সন্তানের কাছ থেকে মা এই জন্য ভাগবে যে সন্তান নাকি মায়ের কাছে কোনো নেকি দাবি করে বসে। হুবহু এরকম একের থেকে এক, প্রত্যেকের থেকে প্রত্যেক পলায়ন করতে থাকবে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ওই দিন বুঝে আসবে নেকির কত দাম। এই জন্য হায়াত আছে, সময়টারে কাজে লাগাই। হায়াত আছে, সময়টারে কাজে লাগাই। এই সময়টা একদিন থাকবে না, সময় একদিন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই জন্য মালিকদের সময় দিচ্ছে, সময়ের একদিন হিসাব হবে। কথা বলেন ঠিক কি?
ঠিক।
যাই হোক, আমার আলোচনা ছিল যেহেতু রজব মাস, এই যে রাতটা আসতেছে, এই রাইতেই, এই তারিখেই আল্লাহ রসুলের হায়াত, কিছু হায়াত বাকি রেখা আল্লাহ তাআলা তার বাড়িতে নিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় নিয়ে গেছে?
বাড়িতে নিয়ে গেছে।
সরাসরি রসুলের সাথে আল্লাহর সাথে সরাসরি একই দর্শে দশ বার সাক্ষাৎ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার?
দশবার।
দশ বার কথা বা কথন হয়েছে, লম্বা কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় এটাকে মেরাজ বলা হয়। এটা কি বলা হয়?
মিরাজ বলা হয়।
মেরাজ বা ইসরা।
আর
আল্লাহ তাআলা তার বান্দাকে এই রাত্রে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, অর্থাৎ মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সহজে বুঝতে বোঝেন যাতে সেইভাবে বলতে, মক্কা শরীফ থেকে কোথায়? বাইতুল মুকাদ্দাসে।
বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাসে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত নবীর সিলসিলা, এই সমস্ত নবীদেরকে একত্রিত করছেন, জমায়েত করছেন। জমায়েত করছেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। কয় রাকাত?
মিরাজ।
দুই রাকাত নামাজ জামাতের সহিত আদায় করবে। সমস্ত নবী যে যেখানে ছিলেন, যে অবস্থায় আল্লাহ তাআলা ওই রাত্রে ওই জায়গায় উপস্থিত করছেন। আল্লাহর হুকুম হয়ে গেছে দুই রাকাত নামাজ পড়বে, এই নামাজের ইমামতি কে করবে? তো সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা ধরে জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই পয়গম্বরের নামাজের ইন্তজাম আল্লাহ তাআলা এই জন্য করছে যে আজকের ইমাম হবেন আপনি, আপনি ইমাম হইয়া এদেরকে নামাজ পড়াবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ কমপ্লিট। প্রত্যেকটি নবী দুই মিনিট করে বক্তব্য বলুন, কয় মিনিট?
দুই মিনিট
প্রত্যেকটি বক্তব্য দেওয়ার শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বক্তৃতা দিলেন। কে দিলেন?
বক্তৃতা দিলেন।
ইব্রাহিম বলতেছে, তার কথার কথা দেয়া বুঝাইতেছে, তোমরা যে যে ধরনের কথা বলছো না কেন, সার মূল কথা হলো ইনি হলো সৃষ্টির শ্রেষ্ঠ নবী বানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইনি যত কিছু সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা লৌহ কলম আসমান জমিন যা কিছু সৃষ্টি করছেন, সব থেকে দামি হলো ইনি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ওইটা যে আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কি?
ঠিক।
সৃষ্টির পরে শ্রেষ্ঠত্ব দাম দাম আল্লাহ তাআলা এই পয়গম্বরকে দিয়েছে, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর অংশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু।
সুবহানাল্লাহ।
তো বাইতুল মুকাদ্দাস থেকে এবার বোরাক চলতেছে। বোরাকের গতি কত? কয় বিদ্যুতের গতি যত। তো বিদ্যুতের গতি কত? কয় প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি মাইল দূরত্ব চলে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই বোরাকের গতি ছিল এরকম ভাবে। তো প্রথম আসমান থেকে যাইয়া এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যাইতে পাঁচশো বছর লাগছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গাও আমার আল্লাহ সুবহানাল্লাহ বলছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ সুবহানাল্লাহ বলছে, আপনারা বলবেন না? তো এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাকে পাঁচ সেকেন্ড লাগছে। কয় সেকেন্ড?
সুবহানাল্লাহ। পাঁচ সেকেন্ড লাগে।
পাঁচ সেকেন্ড। প্রথম আসমানে বিজ্ঞান একটা ভুল থিওরি দেয়, কয় আসমান বলতে কিছু নাই, শূন্য স্থান। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয় বিজ্ঞান ওই পর্যন্ত যাইতে পারে নাই, এই জন্য বলে যে আসমান বলতে কিছু নাই। আসমান আছে না নাই? আছে। তো আসমানে প্রথম আসমানে যাইয়া হযরত জিবরিল লক করলেন। কি করলেন?
লক করলেন।
তো জিবরিল যখন লক করলেন, আস্তে দারোয়ান ফেরেশতা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেখে যে হযরত জিবরিল আলাইহিস সালাম সাথে আছে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিলকে প্রশ্ন করছে দারোয়ান ফেরেশতা যে গেট খোলার দায়িত্ব আছে, পয়গম্বর জিবরিল, আপনাকে তো জমিনেও আল্লাহ তাআলা ডিউটি দিয়েছে, আসমানেও আপনাকে ডিউটি দিয়েছে। এই আসা এবং যাওয়ার মাঝখানে দরজা খোলার দায়িত্ব ডিউটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তো আপনি যে মুহাম্মদকে নিয়ে আসছেন, মুহাম্মাদের তো ডিউটি দুনিয়ায়, তো আল্লাহর হুকুমে আসছেন না কার হুকুমে নিয়ে আসছেন? আল্লাহ তাআলা ইনভাইট করছে, এই আল্লাহর হুকুমে আমি নিয়ে আসছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এবার বলেন আসমানে দরজা আছে না নাই?
আছে
আসমান আছে না নাই? বা আসমান না থাকলে দরজা কোথা থেকে আসে?
আছে।
আর দরজা না থাকলে ফেরেশতা দারোয়ান মানে অপেক্ষা করে কোন জন্য? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রথম আসমানে ওইটা হযরতে বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, মোলাকাত, সালাম কালাম মুসাফা। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখছে। তৃতীয় আসমানে ইউসুফ পয়গম্বর, চতুর্থ আসমানে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পঞ্চম আসমানে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠম আসমানে মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপ্তম আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সাতটা আসমানে সাতজন পয়গম্বর, দামি দামি পয়গম্বরকে আল্লাহ তাআলা রাখছেন। কথা বলেন ঠিক কি?
ঠিক।
প্রত্যেকটা সাতটা আসমানের এক একটা রহস্য আছে। সব বলার আমার আমার মাকসাদ না, সব আমি বলবো না, আমার সময় নাই। প্রথম আসমানে আদমকে রাইখা আল্লাহ তাআলা এই কথা বুঝাইলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আদমকে প্রথম আসমানে রাখার রহস্য, আদমকে প্রথমে আসমানে এই জন্য রাখছে, পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়ি থেকে ঘুরে আসার পরে যখন আসবে, এই কাফেরদেরকে যখন নাকি দাওয়াত দেবে, তখন এই কাফেরের বাচ্চারা এইগুলো অস্বীকার করবে, নবীর প্রতি আরো ক্ষিপ্ত বেশি হবে, নবীকে মায়ের পিট করবে, নবীকে তাড়াই দেবে, মক্কায় থাকতে দেবে না। অর্থাৎ হিজরত কইরা মক্কা থেকে মদিনায় যাইতে হবে। যেমন বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালামকে জান্নাতে থাকতে দেয় নাই শয়তান, ওই জান্নাত থেকে বের করে দুনিয়ায় আনছে, ঠিক আপনাকেও মক্কাবাসীরা আপনাকে থাকতে দেবে না, এরা তারাই আপনাকে মদিনায় পাঠাই দেবে। এই হলো এক নম্বর রহস্য। প্রথম নম্বর আসমানে আদমকে রাখার এক নম্বর রহস্য বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আসমানে ঈসা পয়গম্বরকে রাখার রহস্য কি? তো ঈসা আলাইহিস নবী আলাইহিস সালাম পূর্বেকার নবী ছিলেন। কি ছিলেন?
হয়েছিল।
নবী ছিলেন। কিছু হায়াত বাকি থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হায় আল্লাহ, আমাকে তুমি এই নবীর দায়িত্ব না দেয়া শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি আমাকে বানাইতা, আমি ঈসা ধন্য হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তার দোয়া কবুল কইরা তাকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে দ্বিতীয় আসমানে রাখছেন। এখন বর্তমানে রানিং দ্বিতীয় আসমানে জীবিত অবস্থায় আছে। বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে? দ্বিতীয় আসমানে জীবিত অবস্থায় আছে। সিরিয়ায় দামেস্ক মসজিদে ফজরের নামাজের সময়, কোন সময়? ফজরের নামাজের সময় আসমান থেকে নামবে। কোথা থেকে?
আসমান থেকে নামবে।
দ্বিতীয় আসমান থেকে মসজিদের ছাদে নামবে, ছাদের থেকে সিঁড়ি বাইয়া মসজিদে নামবে। বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব ইকামত বলছে। ইকামত বললেই তো ইমাম সাহেব নিয়ত করবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পিছন দিকে তাকাইয়া দেখতেছে পয়গম্বর ঈসার আগমন। বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস নবী আলাইহিস সালাম সিরিয়ায় দামেস্কের মসজিদে যখন ফজরের নামাজের সময় আসবে, ইমাম সাহেব তাকে সালাম দিয়া মুসাফা বিনিময় করে বলবেন যে পয়গম্বর, নামাজটা আপনি পড়াই দেন। ঈসা নবী বলবে, এই উম্মতের পিছে আমি নামাজ পড়তে আসছি, এই উম্মতের পিছে আমি না ইমামতি করতে আসি না। বলেন আল্লাহু আকবার।
কত গভীর কথা আপনি চিন্তা করতে পারেন না।
আল্লাহ
নবীরা পর্যন্ত আমাদের পিছনে মুক্তাদি হবে আর আমরা হব ইমাম, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করছেন এটা কত দামি কথা? নবীরা পর্যন্ত ইমামতির সাহস পাবে না। ঈসা নবী বলবেন, আমি এই উম্মতের পিছনে নামাজ পড়তে আসছি, আমি ইমামতির দায়িত্ব করতে আসি নাই, আমি উম্মতে মুহাম্মাদের মুসল্লি হইতে আসছি, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ হলো হাশরের ময়দান যখন ঘনায় যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দেবে, আল্লাহু আকবার, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার, দুইটা ফোয়াতে যখন দেবে সবকিছু শেষ হয়ে যাবে, ধুলির ন্যায় উঠতে থাকবে। সমস্ত মানুষ যখন হাশরের ময়দানে যাবে, সমস্ত মানুষ হাশরের ময়দানে পাগল করা হয়ে যাবেন, ছোটাছুটি করতে থাকবেন। হাশরের ময়দান যেহেতু ভয়াবহ হবে, এই আসমানে যত সূর্যটা দেখতেছে, আল্লাহু আকবার, এই সূর্যটা আপনার আমার মাথার আধা হাত বা এক বিঘাত মাথার কাছে আসবে। এই সূর্যটা তেরোটা মুখ আছে, তেরোটা মুখ আজকে একটা মুখ দিয়ে আজকে আলো ছাড়তেছে। বিজ্ঞান বলতেছে একটা মুখ এইটা আসমানের দিকে দৈনিক সত্তর হাজার ফেরেশতা এই সূর্যের গোড়ায় পানি ঢালতেছে আর তাপ নিয়ন্ত্রণ করতেছে। কসম খোদার, ওই দিন একজন ফেরেশতাও মনের ভুলে পানি ঢালবে না। এই বারোটা মুখ এরকম ভাবে উপর হইয়া বনি আদমের মাথায় তাপ দেওয়া শুরু হয়ে যাবে। হাশরের ময়দানটা এমন ভয়াবহ অবস্থা হইবে, হাদিসে পাকের ভিতর আসছে হাশরের ময়দানটা শুধু তামা হয়ে যাবে। তামা এমন একটা ধাতু, এমন একটা বস্তু আমরা জানি, তামার যে অংশে আগুন লাগে সেকেন্ডের ভিতর সমস্ত জায়গা পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? হাশরের ময়দানটা হবে তামা, উপরে সূর্যের আযাব। এই অবস্থা দেখা বনি আদম সহ্য করতে পারবে না। নাফরমানের মগজ থেকে টকবক করে ঘিলু সুইটা বানাবেন, এমন ভাবে আযাব আর শাস্তি হইবেন, পিছনের রাস্তা দিয়ে এরকম ভাবে মগজ বের হয়ে যাবে, নাপাক বের হয়ে যাবে, ময়লাগুলো বের হয়ে যাবে। হাসরের বাসীরা সবাই পাগল হয়ে যাবে, বলবে আল্লাহু আকবার। কমাস কম আজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে হিসাবটা যেন হিসাবটা শেষ করে। কমাস যারা জান্নাতে যাবে তারা জান্নাতে যাবে, আর যারা জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে তারা জাহান্নামে যায় আযাব ভোগ করবে। এই জাহান্নামে এই হাসরের ময়দানের আযাব আমরা সহ্য করতে পারবো না। সমস্ত মানুষ আল্লাহু আকবার কবীরা, হাসরবাসী যারা আছে সবাই ওই দিন আমিও থাকবো ওই দলে, ওই দিন আপনিও থাকবেন, সবাই দলবদ্ধ হইয়া সীমাবদ্ধ হইয়া বাবা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে পায়ে ধরে ধরবে, বাবা যেহেতু আপনি আমাদের পিতা, আপনি আমাদের জাতির পিতা, আপনি আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে।
অর্ডার নিয়ে, পারমিশন নিয়ে আজকে কমাস কম হাসরের ময়দানের বিচারের কাজটা শুরু করতে পারেন। আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার সেই ক্ষমতা নাই, আমার সেই সাহস নাই যে আমি আল্লাহ তাআলার সাথে আজকে কথা বলবো। কারণ আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম খবরদার খবরদার, ওই গাছের ফল তো দূরের কথা, ওই গাছের কাছেও তুমি যাইও না। কিন্তু শয়তানের প্রবলে বললাম, আমি ওই গাছের কাছে গেলাম, ওই গাছের ফল খাইলাম, আল্লাহর ওয়াদা অমান্য করলাম, আল্লাহর আল্লাহ তাআলার যে ওয়াদা ছিল সেই ওয়াদা বরখেলাপ করলাম, আমি আদম বড় একটা পাপী বান্দা হয়ে গেলাম। আমি আদম কিভাবে মুখ দেখাবো আল্লাহর কাছে? হাসরবাসীরা তোমার আমার কাছে আসলে কোনো লাভ হবে না। আজকে আমি আদম সফিউল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলার সাহস রাখি না।
সুবহানাল্লাহ।
হাসরবাসীরা সবাই পাগল পাগল হয়ে যাবে। আদম ঠিকানা দেবে, যাও ইস পয়গম্বর মুসার কাছে যাও, মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলছে, এত কথা বলছে, আল্লাহ তাআলা নিজে তাকে ডিগ্রি দিয়েছে, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহু আকবার, আদম সফিউল্লাহ। যাও তোমরা সবাই চলে যাও হাসরবাসীরা, এখানে দেরি কইরো না, তাড়াতাড়ি যাও মুসার কাছে। মুসার কাছে যাই বলবে, পয়গম্বর তাড়াতাড়ি বিচারের কাজটা একটু আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে হাসরের ময়দানের বিচার যেন শুরু হয়ে যায়। এই হাসরের ময়দানের আযাব আমরা আর সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে মানুষ কতদিন থাকবে? ডাইরেক্ট কোরআনের ভিতরে আসছে, আল্লাহ তাআলা আয়াতে বলতেছে খামসি আলফাসানা, পঞ্চাশ হাজার বছর শুধু আসমানের দিকে তাকাইয়ে থাকতে হবে, হা করে তাকাইয়ে থাকতে হবে। আল্লাহু আকবার। সমস্ত বনি আদম উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মাজান আয়েশা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আম্মাজান আয়েশা রাসূলকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার, হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে যদি আমরা সবাই উলঙ্গ অবস্থায় থাকি, আমাদের কি ইজ্জতের একটা মানহানি হবে কিনা? আম্মাজান আয়েশার কথা শুনে আল্লাহ রাসূল জবাব দিলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা এমন হবে, পঞ্চাশ হাজার বছর শুধু আসমানের দিকে তাকাই থাকবে, কে উলঙ্গ আর কে কাপড় পরা এটা তাকানোর কোনো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ কি ল্যাংড়া আর কি উলঙ্গ তা দিয়ে কি দরকার? কথা বলেন ঠিক কিনা? এই অবস্থায় পঞ্চাশ হাজার বছর আসমানের দিকে তাকাই থাকতে হবে। ও দোস্ত, আখিরাতের দিন আর দুনিয়ার দিন কিন্তু ভিন্ন, কথা কোন ঠিক কিনা? আখিরাতের তুলনায় আমরা কয়েক সেকেন্ড হায়াত পাইতেছি, কয়েক সেকেন্ড, তার বাহাদুরির ঠেলায় মানুষ চলতে পারে। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, সমস্ত মানুষ কই যাবে বলেন? মুসা পয়গম্বরের কাছে যাবে। মুসা পয়গম্বর বলেন, না, আমার আজকে ক্ষমতা নাই, আজকে আমি আল্লাহর সাথে কথা বলবো। তো হাসরের ময়দানে যার কাছে যাও সেটাই তারাই দেবে। তাহলে আমি একটা সন্ধান তোমাদেরকে দিতেছি, যাও আজকে ঈসা নবীর কাছে যাও, যে ঈসা নবী তোমাকে আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে আল্লাহ তাআলা বিচারের কাজটা শুরু করবে। সমস্ত হাসরবাসীরা ওই দিন আমরাও, আমিও, আপনারাও দৌড়াইয়া কই যাবো বলেন? তিন নম্বর ঘাটি কোথায়?
মনে রাখেন ঈসা নবী কই? আমি বলতেছি তাহলে আমার সাথেই বলতে পারবেন না, বলেন কায়ের বলতে পারবেন? তিন নম্বরে কার কাছে যাবে? ঈসা নবীর কাছে যেয়ে বলবে, তাড়াতাড়ি আপনি বিচারের কাজটা আল্লাহর কাছ থেকে শুরু করেন, আল্লাহ যেন হাশরের ময়দানের বিচারের কাজটা এখানে শেষ করে। ঈসা নবী বলবে, শোনো, আজকে যার কাছে যাও কেউ আজকে শাফাআত করতে পারবে না, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া আমার আল্লাহ তাআলা আজকে বিচারের কাজ শুরু করবে না। আল্লাহু আকবার। আপনার আমার নবী কলিজার টুকরা, যাকে কলিজা দিয়ে ভালোবাসি, এই নবী মাকামে মাহমুদ সিজদা অবস্থায় থাকবে। আল্লাহু আকবার। এমন প্রশংসা নামাজের ভিতর করবে, এই প্রশংসা আল্লাহ তাআলা দুনিয়ায় অন্যদিন আর করে নাই আল্লাহর হাবিব এমন প্রশংসা করবে। আল্লাহু আকবার। হাদিসের বাতার ভাষার ভিতর আসছে, আল্লাহ তাআলা বলবে, ইরফা রাসা, এ আমার হাবিব আর কান্দেন না, তায়েফের ময়দানে অনেক কাঁদছেন, এরপর আসা আপনি মাথা জাগান, মাথা তোলেন, আজকে আপনি শাফাআত করেন, আপনি যার জন্য শাফাআত করবেন আমি তাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। বলবে আল্লাহ আজকে বিচারের কাজটা শুরু করেন। আল্লাহ তাআলা বলবে না, বিচার করব না হাবিব, বিচার করব না। কয় আল্লাহ কেন বিচার করবেন না? কয় ওই যে সামনে রমজান মাস, রমজান মাসে রোজা না রেখে দিনের বেলা ডালের বড়া খাইছে, আর কই খাইছি তা কিটা হইছে, আমার টাকা দিয়ে আমি ডালের বড়া খাইছি, মনে চাইলে রাখলাম রোজা, না মনে চাইলে রাখলাম না। আল্লাহ তো রাগ আর গুসা নিয়ে বলবে আজকে হাবিব হাশরের ময়দানের বিচার আজকে হবে না, কারণ আমি দেখবো তখন আমল নামা করবো আব্দুর রহমানের, যে দিনের বেলা ওই চার দোকানে যায় পর্দার ভিতর দিয়ে চা টানছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা রোজাকে ফরজ করলো, আল্লাহকে ফাঁকি দিয়ে পর্দা টানে দোকানের ভিতর তুমি চা টানলা, তো এইটাকে আল্লাহ সহ্য করবে বলেন?
না।
সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছে অনেক লম্বা কথা, ওই দিকের সময় শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলবে, ইয়া রাসূল, আল্লাহ তাআলাকে ডাকতে বলবে, হায় আল্লাহ, আমি শুধু একটা বান্দার কথা বলবো, তার আমলনামাটা আপনি শুধু দেখবেন, যদি ভালো লাগে বিচার কইরেন, ভালো না লাগলে আপনি যা মনে হয় তাই কইরেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আমার দোস্ত কার আমলনামার কথা বলতেছো? ও দোস্ত, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধু আবু বকরের আমলনামাটা পেশ করবে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরের আমলনামা দেখে আল্লাহ তাআলা হাসবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ওই রাগ আর গুসা সব পানির মতো ঠান্ডা হয়ে যাবে, কারণ আবু বকর আমলনামায় নামাজ একশো, রোজা একশো, যাকাত একশো, হজ একশো, সব জায়গায় একশো, গোল্ডেন এ প্লাস পাইছে। আল্লাহু আকবার।
আল্লাহর দিলটা নরম হয়ে গেছে, মোমের কাদা হয়ে গেছে। কয়, ঠিক আছে হাবিব, আপনাকে ওয়াদা দিলাম, আপনার আবু বকর আপনার দোস্তের আমলনামা দেখে আমার রাগ সব পানি হয়ে গেছে, এখন আমি বিচারের কাজটা শুরু করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আদম, এই জন্য হযরত ঈসা নবী আলাইহিস সালামকে দ্বিতীয় আসমানে রাখছে।
আল্লাহ।
কথা বোঝেন না, বোঝেন না? ও দোস্ত, সময় শেষ।
দ্বিতীয় আসমানে রাখে।
এরকম ভাবে সাতজন নবীকে সাতটা আসমানে রাখার রহস্য আছে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি আর কথা লম্বা করবো না। যে কথা আমি বুঝাইতে চাইলাম দোস্ত আর বুজুর্গ, দুনিয়া কিন্তু খানিক এখন আছে, একটু পরে থাকবো না, এই বাস্তবতা মানেন চাই না মানেন এটা আপনার ব্যাপার। দোস্ত, কবরে যদি যে ধরা খাও উপায় নাই, কিন্তু কথা কও ঠিক কিনা? সামনে রমজান মাস আমাদের জন্য অপেক্ষা করতেছে, এই রমজান মাসের জন্য তৈরি হওয়ার দরকার আছে না নাই?
আছে।
কারা ওয়াদা দেবেন জীবন থাক না যাক, একটা রোজা ভাঙবো না, আল্লাহ।